ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আচ্ছা, তোমাদের কারোর কি খুব কমন নাম এমন হয়েছে তোমার নামের পার্সেল অন্যের কাছে চলে গিয়েছে, বা তুমি মিল্কশেক অর্ডার দিয়ে চা পেয়েছো এই নাম বিভ্রাটের কারণে?
কখন
তবে এই নাম বিভ্রাটের শিকার তুমি একা নও, হয়েছে মণিমালা মুক্তামালাও। আর আজ সেই গল্পই বলবো তোমাদের। তাহলে শুরু করা যাক আজকের গল্প। তার আগে প্লিজ সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটাকে।
নাম
নাম বিভ্রাট যে কত সাংঘাতিক, আমরা আজ রাতটা কাটিয়ে দিই।
হতে পারে
এই বলে আমরা দুই বোন বটগাছের দুটো শাখায় দুজনে চড়ে বসলাম। তারপর গায়ে শাল দিয়ে নিজেদের বেঁধে নিলাম। তারপর দুই বোন একে অপরকে শুভরাত্রি জানিয়ে ঘুমাতে যাব, এমন সময় একটা পাশের গাছ থেকে বলে উঠল, সখা, এই জঙ্গলে কিন্তু বেশ মশা।
কিশোর কণ্ঠ যেন
এর উত্তরে সখা একটু হেসে বলল, রাজপুত্র, আপনি এই জগতে এমন কোনো জঙ্গল পাবেন না যেখানে মশা নেই। সখার গলা শুনে মনে হলো সে বোধহয় রাজপুত্রের চেয়ে একটু বেশি বিচক্ষণ আর বুদ্ধিমান। আমি ভাবলাম উকি মেরে একটু দেখি কারা আছে অন্য গাছে, কিন্তু তারপর আর মন চাইল না। এর মাঝে রাজপুত্র আবার তার ছেলে মানুষই গলায় বলে উঠল, আসলে আমি তো এই প্রথম রাজপ্রাসাদ থেকে বেরোলাম, আমি তাই জানি না।
তা রেখেছ
এইখানে প্রথম প্রথম তোমার একটু অসুবিধা, কিন্তু সকালে যখন পাখির কলকাকলিতে তোমার ঘুম ভাঙবে, যখন সূর্যের রশ্মি এই জঙ্গলে প্রত্যেক পাতায় সোনার রং ছড়িয়ে দেবে, যখন দেখবে জঙ্গলের ভেতরে পুকুর পাড়ে হরিণ তার সুন্দর শিং নাড়িয়ে জল খেতে এসেছে, জানবে তখন এই পৃথিবী কি সুন্দর।
হবে কিন্তু
হঠাৎ একটা বিকট স্বরে দুটো ঘোড়া চেঁচিয়ে উঠল। এই আওয়াজ শুনে আমার গায়ের লোম খাড়া হয়ে গেল। হঠাৎ পিঠ দিয়ে একটা শীতল হাওয়া বয়ে গেল। তারপর যে দৃশ্য দেখলাম তাতে হাড় হিম হয়ে গেল। নিচে বাঁধা ছিল দুটো ঘোড়া, বোধহয় রাজপুত্র আর তার সখার। কোথা থেকে না জানি এক দশ মানুষ লম্বা অজগর এসে গিলে নিল দুটো টকবগে তেজি ঘোড়াকে। মাত্র কয়েক মুহূর্ত, তার মধ্যেই ভবলীলা সাঙ্গ হয়ে গেল দুটো ঘোড়ার। অজগরও পেট ভরে তার রাতের খাবার খেয়ে জঙ্গলের অন্য প্রান্তে চলে গেল। আর তার আগে আগে যেতে লাগলো তার মণি, যার আলো পুরো জঙ্গলে এক মায়াবী রশ্মি ছড়িয়ে দিল। আমরা কতক্ষণ কাঠ হয়ে বসেছিলাম ঠিক নেই, কিন্তু কিছুক্ষণ পর যখন রশ্মির তেজ কমে গেল, আমরাও যেন আমাদের জ্ঞান ফিরে পেলাম।
আশেপাশে তাকিয়ে দেখি আস্তে আস্তে ভোরের আলো ফুটছে। আমি আর মুক্তা আস্তে আস্তে গাছ থেকে নেমে আসি। নিচে নেমে এসে বিজয়গড় থেকে আসছি।
আমরা দেখি
এই হলো রাজপুত্র বিজেন্দ্র আর আমি মন্ত্রীপুত্র অরিত্র। আমার শেষে রাজপুত্র তার মনের কথা রাজামশাইকে জানান।
অর্জনের শেষ
সখাই আমাকে পরামর্শ দেয়, নয়তো আমি জিজ্ঞেস করলাম। মনে তো হয় সেই, রাজপুত্র বলল। মনে হয় না, আমি জানি সেই বন্দি করেছে আমাদের রাজকন্যাকে। অরিত্র বলে উঠল আবার। কি করে বুঝলে সেই? মুক্তামালা জিজ্ঞেস করলো। যে অজগর মণিমালাকে বন্দি করেছে তার কাছে ছিল বিশাল এক মণি, যার সাহায্যে সে মণিমালাকে বশ করে। অরিত্র বলে, আর এই অজগরের কাছেও আছে সেই মণি। হুম, আমি বললাম, আমার মন বলছে এই মণি পেলে এই অজগরও মারা যাবে, কিন্তু এই মণি পাবো কি করে? অরিত্র আর রাজপুত্র একসাথে বলে উঠল। আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল।
একটা টুন
টুনি ডেকে উঠে বলল, বলি অমন করে হাঁ করে দেখলেই হবে নাকি রাজকন্যাকে? আমি ছাড়া টুনটুনির কথা কেউ বুঝলো না।
উদ্ধার করতে হবে না।
তাই আমি টুনটুনিকে জিজ্ঞেস করলাম, কি করে করব? টুনটুনি বলল, কিচ্ছু করতে হবে না, তোমরা শুধু এই মণি নিয়ে। মা, দেখি কি নদী দুই ফাঁক হয়ে গেল আর আমরা শুকনো মাটিতে হাঁটতে শুরু করলাম। কতদূর হাঁটলাম জানি না, কিন্তু কিছুক্ষণ পর নিজেদের পাতালপুরীতে পেলাম। সেইখানে এক ঝিনুকের সুন্দর রাজপ্রাসাদ। হরেক পুত্র একটু ভয়ে ভয়ে গিয়ে রাজকন্যার মাথায় মণিটা ছুঁয়ে দিল।
রাজপুত
ওমা, কি আশ্চর্য! রাজকন্যা অমনি জেগে উঠল আর চারিদিকে যত সাপ ছিল তারা জয় রাজকন্যার মণিমালা জয় বলে চেঁচিয়ে উঠল। এখন তারই কবলে সে আর জাদুকর বরফি তাকে যেন কি একটা খাইয়ে হিংস্র, খালি যুদ্ধ আর যুদ্ধ।
কি এখন মানি
এই যুদ্ধের কারণে হাল্লার প্রজারা খেতে পায় না, পাবে কি করে, খেতে ফসলই হয় না। যুদ্ধের কারণে হাল্লার মাটি তার উর্বরতা হারিয়েছে। দিনের পর দিন খরার কারণে রাজ্যের মানুষ খেতে পায় না। অথচ অতিরিক্ত গম চাল এসেছিল রাজবাড়িতে, তার অনেকটাই এখন আছে।
আগে যে
রাজ্যের মানুষের মধ্যে বিলিয়ে দিলে তাদের পেটের খিদের নিবারণ হয়, কিন্তু দুষ্টু মন্ত্রী তা কাউকে দেয় না। শুধু নিজেরাই ছিলেন ভারী ভালো ও সরল একজন মানুষ।
আমার বাবা
কাকাবাবু তো তার চেয়েও সরল একজন মানুষ ছিলেন, একেবারে শিশু মন ছিল তার। কিন্তু ওই যে জাদুঘর বরফির ওষুধ খেয়ে একেবারে পাল্টে যেত। যাকগে সেই সব কথা, গল্পে ফেরা যাক। দুষ্টু মন্ত্রী মাঝে মাঝে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে চলে যেত দূর কোনো বনে বনভোজন করতে।
আমরা দুই বোনও যেতাম মন্ত্রীর ক্রূর রাজ্যে।
যাচ্ছে ক্রূর
সেইখানে নাকি সবাই বেশ ক্রূর। বাবা তো এখন এইখানে এখন চুরিও করে না।
লোক
রাজার বাড়ি ছাড়া আর কারো বাড়ি কি কোনো ধন সম্পদ আছে নাকি যে চুরি করবে? এইসব কথা তো বাইরের লোকেও। ক্রূর রাজ্য যেতে পার করতে হয় এক বিশাল মরুভূমি। এই কথা আগেই জানা ছিল, তাই সঙ্গে ভালো রসদও ছিল। দুষ্টু মন্ত্রী সঙ্গে করে অনেক ধরনের পাখি আর হরিণের মাংস এনেছিল। যখন মরুভূমিতে তাঁবু খাটানো হলো, আমরা ঠিক করলাম আমরা আজই উপঢৌকনের সব মণিমাণিক্য আর কিছু দামি উপহার সব চুরি করে হাল্লার মানুষদের সব খাবার তৈরি হতে শুরু করলো।
বিলিয়ে দেব।
আমরা বেশিরভাগ খাবারই আমাদের সঙ্গে আসা দাস দাসীদের দিয়ে দিলাম, কারণ তাদের অভুক্ত রেখে আমরা খেতে পারতাম না। যাই হোক, খাওয়া দাওয়া আমোদ প্রমোদ হতে লাগলো। হঠাৎ শুনলাম অনেকগুলো ঘোড়ার খুরের শব্দ।
কিছু
কিছুক্ষণের মধ্যেই চারিপাশ তেজি ও বলবান সব ঘোড়সওয়ারে ভরে গেল। আমি আর মুক্তা কৌতূহলী হয়ে তাঁবুর বাইরে বেরিয়ে দেখি চারিদিকে প্রায় রণংদেহী ভাব। সব সেপাই আমাদের ঘিরে আছে, তাদের হাতে বর্ষা আর ধারালো সব নাম না জানা অস্ত্র।
রাজকুমারী
মণিমালার বিবাহ হবে না। যে আজ থেকে দশ দিন আগে রাজপুত্র দিগন্ত মৃগয়ায় যায়, কিন্তু সেই দিন ভালো শিকার পায় না। তখন তৃষ্ণার্ত হয়ে এক জলাশয়ের কাছে জল খেতে এসে দেখে জল দুই ভাগ করে তার থেকে বেরিয়ে আসছে এক অপরূপা সুন্দরী কন্যা। তাকে দেখে রাজপুত্র পাগল হয়ে যায়। রাজবাড়ি ফিরে এসে সারাদিন শুধু তারই চিন্তায় বিভোর থাকে। এমনকি এও প্রতিজ্ঞা করে যে ওই কন্যার সাথে বিবাহ না হলে সে আগুনে ঝাঁপ দেবে। তখন রাজামশাই ঢেরা পিটিয়ে বলে, যে রাজপুত্রকে সুস্থ করতে পারবে তাকে অর্ধেক রাজত্ব ও রাজকন্যা দেবে। তো মনে করালে রাজা বলে, তা তোমার পেঁচো কোথায় যে তার সঙ্গে আমার কন্যার বিয়ে দেব? এই শুনে বুড়ি বলল, তাহলে সে আসা পর্যন্ত অপেক্ষা করো, তার আগে পুত্রের বিবাহ দিলে কথার খেলাপ হবে রাজন, আর তাহলে তোমার রাজপ্রাসাদ জ্বলে পুড়ে খাক হবে। এই কথার পর আর কি কথা হয়? তাও রাজা বলল, আমি তো আর অনন্তকাল অপেক্ষা করতে পারি না বুড়িমা, তোমায় আমি তাই দুই হপ্তাহ সময় দিলাম। এই সময়ের মধ্যে তোমার পেঁচো না ফিরলে আমি কিন্তু আমার কথা রাখতে পারবো না। পেঁচো ফিরল। মুক্তা আর আমি জিজ্ঞেস করলাম, অদ্ভুত ব্যাপার, ফিরল, কিন্তু সে তো পেঁচো নয়। কিন্তু বুড়ি হলফ করে বলে সে পেঁচো। রাজার উপর রেগেছিল অনেকেই, তারাও বলল এ পেঁচো। রাজা কিছু বলতে পারে না, বললে অস্ত্র কারখানায় হওয়া সব মৃত্যুর কথা ফাঁস হয়ে যাবে। বুড়িও বোধহয় তাই চেয়েছিল, তাই তো নকল পেঁচোকেই আসল বলে চালাতে লাগলো। রাজা পড়ল ফাপড়ে। জিজ্ঞেস করলাম, এই পেঁচো এসেই প্রথমে রাজকন্যা মণিমালার সঙ্গে, মানে যাকে দেখে রাজপুত্র দিগন্ত নাচতে শুরু করে, যার সঙ্গে রাজপুত্রের দিগন্ত বিবাহ স্থির হয়েছে, তার সঙ্গে দেখা করে এবং রাজকন্যাও যেন তাকে চিনতে পারে।
প্রজা তো আগে
আমি তখন রাজকন্যার কামরার আশেপাশেই ছিলাম রাজার আদেশে। শুনছিলাম তারা কি কথা বলে, বিশেষ কিছু শুনতে পেলাম না, শুধু রাজকন্যা যেন একবার ভুলবশত বলে ফেলে একটা নাম। কি নাম? মুক্তা জিজ্ঞেস করে। অরিত্র, মন্ত্রীপুত্র অরিত্র। সেপাই বলে ওঠে। আবার আমাদের ছোট্ট বন্ধুরা, কেমন লাগছে আজকের গল্প?
কি?